একটা প্রশ্ন, এবং সেই প্রশ্নটা RTK two point জিরোতে যারা ভিসা করছেন কিংবা ভিসা করতে দিচ্ছেন, নেভি নেভির টাকা এখনও জমা হয় নাই, পাসপোর্ট জমা হয়েছে, যেমন ওনার যে নেভির টাকা এখনও জমা হইতে পারে নাই, কারণ ওনার বারো লেখা আসছে, কিংবা অনেকের সেই অনলাইন বারো লেখাটাও এখনও আসে নাই। তাহলে প্রশ্ন হচ্ছে এখানে যে আমাদেরকে যে আঠাইশ তারিখের পরে নেভির টাকা দেওয়ার সময়সীমা শেষ, সেটা কি পুনরায় বাড়াবে না আমরা আর ভিসা করতে পারবো না? যদি আমি আমার আমার দিক থেকে বলি, আমি অ্যানালাইজ আমার অ্যানালাইজ থেকে বলি, সেটা হইতেছে আজকে ছাব্বিশে জুলাই, আজকে ছাব্বিশে জুলাই আজকে পর্যন্ত নেভির টাকা পে করা গেছে। কালকে শনিবার সাতাইশে জুলাই ইমিগ্রেশন বন্ধ, আঠাইশে জুলাই রবিবার ইমিগ্রেশন বন্ধ। সো ইমিগ্রেশন বন্ধ হইলেও আঠাইশে জুলাই রবিবার অনলাইনে আপনি ইমিগ্রেশনে যে নেভির টাকা সেটা পে করতে পারবেন। প্রশ্ন রয়ে যায় এখানে, আঠাইশ তারিখের পরে কি হবে? আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এখনও অনেক পাসপোর্ট, অনেকের, আমি যদি বলি হাজার হাজার এখনও ইমিগ্রেশনের ওয়েবসাইটে অনলাইন হয় নাই। আমি আপনাদের অনেক দেখাইতে পারি। আবার কারো কারো অনলাইন হয়েছে, বারু লেখা আসছে, লুলুস এখনও লেখা আসে নাই। আপনার যতক্ষণ না লুলুস লেখা আসবে ততক্ষণ কিন্তু আপনার বস নেভির টাকা পে করতে পারবে না। কাজেই এই সমস্যাটা আপনার না, আপনার ইমিগ্রেশনের সমস্যাটা ইমিগ্রেশনের। সেই জন্য আমি আমার দিক থেকে বলতে পারি যে ইমিগ্রেশন হয়তো এই সময়টা বাড়াবে কিংবা নতুন কোনো প্রক্রিয়া শুরু হবে। সো যাদের যাদের পাসপোর্ট জমা হয়েছে, এপির কাগজ আছে আপনার কাছে RTK two point zero, তাদের উদ্দেশ্যে বলবো, যদি আপনার পাসপোর্ট জমা হয়ে থাকে, বারো লেখা আসছে কিংবা এখনও বারো লেখা আসে নাই, তাদের উদ্দেশ্যে বলবো আপনাদের টেনশনের কিছু নাই, এটা ইমিগ্রেশনের জটিলতার কারণে হয়েছে। ইনশাল্লাহ সবাই ভিসা পাবেন। এবং সামনে যদিও আঠাইশ তারিখে নেভির টাকা বন্ধ হয়ে যাওয়ার কথা, এটা হয়তো সরকার অন্য কোনো প্রক্রিয়ায় আনবে, যেমনটা গত মাসে একত্রিশ তারিখের মধ্যে এটা বন্ধ হয়ে যাওয়ার কথা ছিল। সেই ক্ষেত্রে সরকার কিন্তু আবার নতুন করে সময় বাড়াইছে। এখন সরকার যে সময় বাড়াইছে সেই সময়ের মধ্যে আপনার নেভির টাকা পে করতে হবে, কিন্তু আপনার তো এখনো অনলাইন হয় নাই, কিন্তু আপনার তো এখনো বারো লেখা আসছে, লুলুস লেখা আসে নাই, সেই ক্ষেত্রে আপনি তো নেভির টাকা জমা দিতে পারবেন না। সেটা তো আপনার অপরাধ না, আপনার ফল না, এটা ইমিগ্রেশনের জটিলতার কারণে হচ্ছে। যাই হোক, ইনশাল্লাহ এমন জটিলতা যে যেহেতু ইমিগ্রেশনের কারণে হচ্ছে, সেহেতু ইমিগ্রেশন অবশ্যই কোনো সমাধান দিবে। এটা আপনাদের টেনশনের কিছু নাই। যারা অনলাইন হয়েছে কিংবা এখনও অনলাইন হয় নাই, পাসপোর্ট জমা দিয়েছেন, কোতা পাইছে, তাদের সবার ভিসা হবে। ভালো থাকবে।